ফেলেছে। কিন্তু হাসনাত আবদুল্লাহর পোস্টের আসলে মেসেজটা এরকম ছিল যে কোনোভাবে রিফাইন্ড আওয়ামীলীগ নামে বা কোনোভাবে আওয়ামীলীগ কোনো ফর্মেটে ব্যাক করতে পারবে না। তো সারজিস আলমের তার পোস্টের মাধ্যমে সে এটা ক্লারিফাই করেছে যে ওয়াকার আর হাসনাত মুখোমুখি কিছু না, এবং এখানে মানে সেই ব্যাপারটাকে মিটিগেট করার জন্য যে সংকটটা তৈরি হয়েছিল ওয়াকার ভার্সেস হাসনাত, সেই সংকটটা মিটিগেট করার জন্যই আসলে হাসনাত সারজিস আলম চেষ্টা করেছে, এটা আমার মনে হয়। আর মাঝখান থেকে হলো হান্নান মাসুদ যেটা করেছে, আমার মনে হয় যে সে এনসিপি একটা গুরুত্বপূর্ণ পদে আছেন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা গুরুত্বপূর্ণ পদে থাকেন তাদের আরেকটু সংযত থাকা উচিত এবং আরেকটু পলিটিক্যাল ম্যাচুরিটি পরিচয় দিলে আমার মনে হয় যে ভালো হয়।
তো কিন্তু আমরা কখনোই সেনাপ্রধান হোক আর কারো এগেনস্টে আমরা কথা বলছি না। তবে হ্যাঁ, সেনাপ্রধানকে আমরা অবশ্যই আমাদের কাছে শঙ্কার একটা জায়গা রয়েছে। সেনাপ্রধান যেহেতু সেই স্বৈরাচার আমলেরই দোসরেরই একটি অংশ ছিলেন, তো সেই জায়গা থেকে আমাদের একটা শঙ্কার জায়গা ছিল এবং সেই প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মিটিং কেন আমাদের ক্যান্টনমেন্টে যাই করতে হয় সেটিও আমাদের একটা শঙ্কার জায়গা। তো এগুলোর জায়গায় এই ক্যান্টনমেন্ট কেন্দ্রিক হয়ে গেছিলো বিষয়টা। তো কিন্তু আমরা কিন্তু স্পেসিফিক সেনাবাহিনীর প্রতি আমাদের পূর্ণ সম্মান রয়েছে, শ্রদ্ধা রয়েছে, কিন্তু তার আমরা ব্যক্তি মানুষ হিসেবে ব্যক্তি যে মানুষটি রয়েছে তার প্রতি আমাদের একটি শঙ্কার জায়গা রয়েছে।
দেখুন, হাসনাত আবদুল্লাহ এই যে মানে রিফাইন্ড আওয়ামীলীগ নামে বা কোনোভাবেই যে আওয়ামীলীগ এই দেশে পুনর্বাসিত হবে না, সেই মেসেজটাই আসলে তার পোস্টের মাধ্যমে দিতে চেয়েছে এবং সেটা আমরা জনগণ, আমরা ছাত্র জনতা কীভাবে নিচ্ছি, সাধারণ নাগরিক কীভাবে নিচ্ছি, সেটা আমাদের একান্তই পার্সোনাল ব্যাপার এবং সেটা নিয়ে আমাদের নেটিজেনদের মধ্যে একটা তুলপাড় তৈরি হয়েছে। এবং সেটা হওয়ার পরে কি হয়েছে, আমাদের যে ছাত্র জনতা তারা কিন্তু অনেকটা ইমোশনাল জায়গা থেকে কিন্তু তারা তখন ওয়াকার না হাসনাত তাদেরকে দুজনকে মুখোমুখি দাঁড় করিয়েছে এবং ওয়াকার না হাসনাত এভাবে করে কিন্তু তাদের ফেসবুক ওয়াল ভরে
সারজিস ভাই হোক, হাসনাত ভাই হোক, একই মিটিংয়ে তো তিনজন ছিল, এটি হাসনাত ভাই তার পোস্টের মাধ্যমে বলেছে। কিন্তু আমার মনে হয় হাসনাত ভাই কিন্তু তিনজনের নাম কিন্তু পাবলিশ করেন নাই। ওইখানে উনি কিন্তু উনার যে অভিব্যক্তিটি সেটি প্রকাশ করেছেন এবং উনার যে শঙ্কার জায়গাটা সেটি তিনি প্রকাশ করেছেন যে আমরা আওয়ামীলীগ যেটিই হোক, এনটি হোক, আওয়ামী লীগের নামে যে কোনো সংগঠনই এখানে আসুক, সেটি যাতে কোনোভাবেই মানে পুনরাবৃত্তি না হয় এবং আওয়ামীলীগ নামে কেউ যাতে বাংলাদেশে রাজনীতি করতে না পারে, সেটিরই একটি জাতিকে একটি সতর্ক বার্তা করে সতর্ক করেছেন।
হয়। এবং আমরা আসলে কার পোস্টে কীরকম রিয়াকশন দিব, যেহেতু হাসনাত সারজিস হচ্ছে আমাদের এই জুলাই অভ্যুত্থানের একটা সম্মুখ সারির যোদ্ধা এবং তাদের প্রতি মানুষের একটা ইমোশনাল একটা ভাইব আছে এবং সেই জায়গা থেকে মানুষ আবেগপ্রবণ হয়ে ওয়াকার হাসনাতকে মুখোমুখি দাঁড় করিয়েছে এবং সারজিস সেটাকে মিটিগেট করার জন্য তার পোস্টের মাধ্যমে সেটাকে ক্লারিফাই করেছে। আমার এটাই মনে হয়েছে। ধন্যবাদ।
সেই জায়গা থেকে সারজিস ভাই যেটি করেছেন, আমার কাছে মনে হয় যে সারজিস ভাইয়ের যে স্টেটমেন্টটা সেটি যদি হাসনাত ভাই যদি নিজের মতো ক্যালিফাই মানে বিষয়টা ক্লিয়ার করতো তাহলে আমাদের ভালো। এবং সেই জায়গাটাই আমাদের জাতির কাছে একটি মেসেজ এসেছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছেন যে হাসনাত ভাইয়ের যে যারা অনুসারী এবং হাসনাত ভাইকে যারা ফলো করে এবং হাসনাত ভাই যেহেতু এই গণঅভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ লিডার ছিলেন, সেই জায়গা থেকে সেখানেই একটি স্লোগান মুখরিত হয়েছিল, ওয়াকার না হাসনাত। তো এর পরবর্তী সময়ে যেগুলো হয়েছে সেগুলো আমার কাছে মনে হয় যে অনাকাঙ্ক্ষিত, আমাদের আরও বুদ্ধিদীপ্ত হওয়া প্রয়োজন বোধ আমি মনে করছি।